মেয়েটার আচার আচরণে মনে হইতেছে মানসিক প্রতিবন্ধী। সুযোগটা তাইলে কাজে লাগাই দিই। এই যে মেয়ে, কি ব্যাপার কাঁদতেছো কেন?
আপনাকে কেন বলবো?
কোনো সমস্যা নাই, আমারে বলতে পারো, বলো আমারে।
না, আমি আপনাকে বলবো না। আমার আম্মুর কাছে আমি একশো টাকা চাইছিলাম যে আমি আইসক্রিম খাবো, আমাকে টাকা দেয় না, উল্টো বকা দিয়ে বের করে দিছে। আমি অনেক মজা, বাসায় যাব না।
আচ্ছা তোমার টাকা লাগবো?
হ্যাঁ, আমার টাকা লাগবে।
কয়টা লাগবো?
কত টাকা? একশো টাকা লাগবে।
আচ্ছা সমস্যা নাই, আমি তোমারে এক হাজার টাকা দিব, ঠিক আছে? তুমি কান্দো না।
এক হাজার টাকা? অনেকগুলো টাকা দেন দেখি। আপনি আমার মধ্যে আমাকে মিথ্যা মিথ্যা বলতেছেন, আপনি আমাকে টাকা দিবেন না।
আরে বাবা, আমি তোমারে মিথ্যা কথা বলতে যাবো কেন? এক মিনিট, এই যে দেখছো, এরকম আমার কাছে অনেক টাকা আছে, আমি তোমার সব দিয়ে দিব, কিন্তু আমার কথা মতো চলতে হইব। আমি যে জায়গায় লইয়া যাবো ওই জায়গায় যাইতে হইব।
হ্যাঁ হ্যাঁ, লাগবে লাগবে, আমাকে টাকাগুলো দাও না, না হলে কিন্তু আমি কান্না করবো, এখানে বসে পড়বো। দাও।
আরে বাবা ঠিক আছে ঠিক আছে, দিব তো, কিন্তু ওই যে কইলাম আমার লগে যাইতে হইব। কিন্তু হ্যাঁ, কাউরে কিচ্ছু কওয়া যাইব না। কেউ যদি জিগায় আমি কে, তাহলে কি কইবা? আমি তোমার ভাই, ঠিক আছে? তাছাড়া কিন্তু যে টাকা দিব এটা আবার নিয়ে নিব।
আচ্ছা ঠিক আছে, আমি কাউকে কিছু বলবো না, আপনি আমাকে টাকাগুলো দেন।
আচ্ছা চলো। আচ্ছা শোনো, এই আমরা যে জায়গায় যাইতে আছি আর আমরা যা করুম এটা কিন্তু কাউরে বলা যাবে না, ঠিক আছে? আমি তোমারে তার জন্য এক মিনিট, এই এই যে ধরো,
আমি কাউকে কিছু বলবো না। না, আপনি কি আমাকে সব সময় ভাবে টাকা দিবেন?
এই মেয়েটারে তো প্রত্যেকদিন ওর মায়ে স্কুলে নিয়ে যায়, প্রতিবন্ধী মাইয়া। আজকে দেখি অন্য মানুষ।
কোনো চিন্তা করো না, সব সময় দিব, শুধুমাত্র আমার কথা মতো চলতে হবে, কেমন? চলো।
এই পলা যদি আর সাহায্যই করে তাইলে বাসায় না লয়ে জঙ্গলে কেন লয়ে যাইতেছে? পলাটা এমনি ক্যাডার পলা, যদি আমি কিছু কইতে যাই আমার ক্ষতি করে দেব। একটা কাম করি, যাই আমি পুলিশের রাইখা লয়ে আসি।
ও বেটা, মুড আজকে জব্বর। হ্যাঁ, সকাল সকাল একটা কাম করা ফেলাইস। ঠিক আছে। কে রে? পুলিশ? কি ব্যাপার স্যার, এই জায়গায় কোনো সমস্যা, কোনো ঝামেলা?
স্যার এই যে এই যে বজ্জাত লোক, এই বজ্জাত লোকটা এই মেয়েটা সর্বনাশ করছে স্যার। এর জন্য আপনাকে কইছি, এটা ধরে লয়ে যান স্যার, ধরে লয়ে যান।
এই এক মিথ্যা কথা বলে স্যার, মিথ্যা কথা বলতেছে। আমি আমি কেন এই মেয়ের সর্বনাশ করতে যাবো বলেন তো? কোথায় থেকে কোন চায়ের দোকানদার আসছে তার কথা আপনি বিশ্বাস করে এখানে চলে আসছেন স্যার? স্যার আমি কিছু করি না, আপনার বিশ্বাস হইতেছে না তো আপনি এক কাজ করেন, এই মায়েরও জিজ্ঞেস করেন আমার চেনে কিনা।
তুই ওকে চিনিস কি চিনিস না, এখনই বের হয়ে যাবে। বোন, তুমি কি ওকে চেনো?
হ্যাঁ চিনি, উনি আমার ভাইয়া হয়। আমাকে দুই হাজার টাকা দিছে, আমাকে অনেক ব্যথা দিছে। ধর তোর টাকা তো।
এই চল চল।
আরে স্যার, স্যার আমার কথা শোনেন স্যার, স্যার আমি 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 বলতেছি স্যার।
স্যার বোন কষ্ট পাইও না, শয়তানের বিচার আল্লাহ ঠিকই করব।